আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তবে আপনাদের জন্য অনেক সুন্দর একটা গুড নিউজ আছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের বাংলাদেশের রত্ন, সেই কিং খান, আমাদের সাকিব ভাই আপনাদের জন্য অনেক সুন্দর একটা বিনোদনের ব্যবস্থা করেছে। মোটামুটি অলরেডি আপনারা সবাই জেনে গেছেন যে আমার গুরু, আমার বড় ভাই, বাংলাদেশের কিং খান, সে বাংলাদেশে একটা বিপিএলের দল কিনেছে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সুন্দর করে যেন সফল হয়। সে সব জায়গাতেই, সিনেমাতে, বাস্তব জীবনে সফল। ভাইয়ের জন্য দোয়া করি, ভাই আরও ভালো ভালো কাজ করুক, আর আমাদের মাঝে অনেক বিগ বিগ বাজেটের মুভি করুক, তার জন্য অনেক দোয়া। সে অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান করছে হাইল্যান্ডের, অনেক ভালো, অনেক ছেলেদের মেয়েদের কর্মস্থান, কাজ করার সুযোগ হয়েছে। আসলে উনি ভালো ভালো উদ্যোগ নেয়, এটা আমরা জানি। উনি মানুষের অনেক ভালো, ওনাকে যতই আঘাত করুক উনি কিছুই বলবে না পিছনে থেকে, কারণ উনি জানে যারা কিছু করতে পারে তারা কথা বলে না। আর যারা করতে পারে তারা করে দেখায়। উনি শুরু থেকে চুপ থাকে, অনেক ভালো। ভাইয়ের জন্য অনেক দোয়া, অনেক দূর যাক, ভাইয়ের জন্য অনেক দোয়া। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, সাকিব ভাই যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম।